একটা অসুস্থ লোক হলে, বিশেষ করে প্রেগনেন্সি লোক হলে তারা কান্দে করে নিয়ে যেতে হয় দুই এক মাইল পরে। মাননীয় নির্বাহী সাহেব, মনে হয় আপনি আমাদের এলাকাতে আসলে একটু দেখতে পারতেন যে আমরা কি অবস্থায় বসবাস করতেছি। এই যে
এই যে রাস্তার চলাচল খুবই অসুবিধা, মানুষ চলাচল করতে পারে নাই, পানি কোনো গাড়িতে আসতে পারে না, গাড়িতে গাড়ি যাইব।
ইমার্জেন্সি রোগী থাকলে তো বিপদ, বিপদের উপরে বিপদ।
আমি কাঁচামাটি সারাদিন বৃষ্টি হয়ে কাঁচামাটি জায়গা বাইরে।
এই এলাকাত এই রোগে আক্রান্ত হয়ে রয়েছে দূষিত পানির গতিকে।
মায়া বিয়ে চাই না, ফোলা বিয়া চাই না, আমার তো রাস্তা নাই।
করে না এই রাস্তাগুলো কত বছর ধরে এইভাবে হয়ে রয়েছে।
এই এক বন্ধুর পথ দেখতে পাচ্ছেন, হাঁটু সমান পানি। কুয়া জমাদার বাড়ির পাশে যে মসজিদটি, সেই মসজিদের পরে এভাবেই রাস্তা পার হচ্ছে এখানকার শত শত মানুষ। হাতে জুতা, পা খালি, মাথায় ছাতা। এই হলো পোঁয়া গ্রামের মানুষের জীবনযাত্রা। এবং এই বর্ষায়, এই বৃষ্টির পরে যে মানুষ ঝুঁকি নিয়ে চলাচল করছেন, রাস্তা নেই এবং খুব ভঙ্গুর অবস্থা রাস্তার, কোথাও উঁচু কোথাও নিচু। এই হলো পোঁয়া গ্রামের ভিতর বিভিন্ন রাস্তার দুর্দশা।
প্রিয় দর্শক, ফরিদগঞ্জ উপজেলার চোদ্দ নং ফরিদগঞ্জ দক্ষিণ ইউনিয়নের পোঁয়া আজিজিয়া মাদ্রাসার পূর্ব পাশ দিয়ে জমাদার বাড়ি হয়ে নতুন বাজার, নতুন বাজার থেকে কাটাখালী, নতুন বাজার থেকে কালীর বাজার, এই পুরো রাস্তাটাই ভঙ্গুর এবং বিভিন্ন স্থানে খানাখন্দকে ভরা। জমাদার বাড়ি থেকে নতুন বাজার যেতে অন্তত চারটি স্পট যেখানে প্রায় কখনো কোমর সমান পানিতে ডেবে যায়। সেখানে যানবাহন চলা দূরের কথা, হেঁটে চলাও অত্যন্ত দুষ্কর। এই রাস্তাটি হওয়া এই এলাকার কয়েক হাজার মানুষের প্রাণের দাবি। এ দাবিটি পূরণ হবেন কিনা এই প্রশ্ন এলাকাবাসীর।
আমরা আব্বাস জমাদার, বাবার নাহলে বাদশাহ জমাদার, হোয়া পাঁচশো। রাস্তার সমস্যা হইল যে আমরা গতবারও আটকে বহুত বিপদ হয়েছে, আমাকে বাড়িতে হারিয়ে উঠছে। এইবারে এই অবস্থা, আমরা আঙ্গুর ঘর হারিয়ে উঠেছি। এবারে আমরা এই বিপদে আছি।
এই রাস্তাটা কোন দিক থেকে কোন দিকে গেছে?
এইদিকে মানে কাটাখালি তো একটু কালীবাজার।
এই রাস্তা হচ্ছে না কেন?
হচ্ছে না, আঙ্গ আঙ্গ কপাল খারাপ, আঙ্গ সরকার নেই, মেম্বার নেই, আঙ্গ চেয়ারম্যান নাই, নির্বাহী অফিসার প্রিয় এও দেখার কথা দেখে না। একটু অগবাইট বিয়ে আছে বন্ধ, এই পরিস্থিতি কি মেহমান বাদ দিয়েছে, আমি তো কেমনি আইব কেমনি কি আসবো, এই রাস্তা বাড়িতে হানি।
হ্যাঁ, জরুরি রোগী বহুত আছে এলাকাত, এই রোগে আক্রান্ত হয়ে রয়েছে দূষিত পানির গতিকে। রাস্তার কন্ডিশন নামতে পারে না, গায়ে গোয়া চলতে পারে না, কোনো কিছু চলতে পারে না। এর মধ্যে বহুত সমস্যাতে আছি আমরা। হাসপাতালে যাইতে পারে না রোগী, হাসপাতালে নিতে পারে না, বাচ্চারা স্কুল যাইতে পারে না, হরিকা টরিকা সব বন্ধ, এই সময় সব বন্ধ করে দিছে। এই রাস্তাটা অনেক বছর ধরে হয়ে রয়েছে, কেউ কোনো কিছু করে না।
হ্যাঁ ভাই, এই রাস্তা দিয়ে দেন না আপনি পানি কাজে কি অবস্থা, মানুষ হাঁটতে চলতে অনেক কষ্ট।
এগুলো তো করে নাই, রাস্তাগুলো কত বছর ধরে এইভাবে হয়ে রয়েছে। কোনো মানুষ আছে নি দেশে পাই না। আমার এই ভাই জমাদার ভাই।
আপনাদের এখানে একজন ইউএনও আছে?
আছে তো, এই যে এই ঘর।
কি নাম?
মোহন জমাদার।
মায়া বিয়ে চাই না, ফোলা বিয়ে চাই না, আমার রাস্তা নাই।
এই যে রাস্তার চলাচল খুবই অসুবিধা, মানুষ চলাচল করতে পারে নাই, পানিতে সব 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 ভরে গেছে গিয়া।
কোন অটো, সাইকেল, হুন্ডা, রিক্সা এখন সব অসম্ভব হয়ে গেছে চলা।
অটো সব সব কোনো গাড়িতে আসতে পারে না, গাড়িতে গাড়ি যাইব কেন,
ইমার্জেন্সি রোগী থাকলে তো বিপদ, হবে না,
তারপরেও যদি আমাদের ফাঁকা থাকতো তাহলে তো আমরা কিছু বাঁচতাম।
যাওয়া সম্ভব নয়। পানি
এই কাঁচামাটি সারাদিন বৃষ্টি হয়ে কাঁচামাটি জায়গা বাইরে
বছর পর
ও হ্যাঁ, আমার
বছরকে বছর
এইভাবে চলতে আছে, এইভাবে চলতে
বয়স থেকে দেখতেছি
কোনো সরকারের আমল
আছে।
অবস্থা, আমার বয়স থেকে দেখতেছি।
উদ্যোগ না না কেউই।
হ্যাঁ হ্যাঁ।
সরকারিভাবে কোনো সাহায্য আমরা এই রোডের জন্য পাইনি।
ফাঁকা হইলে তো হইতো, ফাঁকা হইলে হইতো মনে করেন রোডটা
আর আমাদের মেম্বার চেয়ারম্যান এগুলো কোনো কাজেই করে না রাস্তাঘাটে।
এই না, যত বৃষ্টি হয়ে বালি দোয়া লইয়া যায়।
মাননীয় নির্বাহী সাহেব, মনে হয় আপনি আমাদের এলাকাতে আসলে একটু দেখতে পারতেন যে আমরা কি অবস্থায় বসবাস করতেছি।
আমাদের দুই নম্বর ওয়ার্ড এটা
এই যে বর্তমান পরিস্থিতিতে একটা অসুস্থ লোক হইলে, বিশেষ করে প্রেগনেন্সি লোক হইলে তারা কান্দে করে নিয়ে যেতে হয় দুই এক মাইল পরে পর্যন্ত, তারপরে যদি ওইখানে যে একটা গাড়ি গুড়ির ব্যবস্থা হয়। পশ্চিম পোয়া দুই নম্বর ওয়ার্ড। আমার নাম নূর মোহাম্মদ।